Hello Rustam, welcome to Banshkhali beach.
Hello.
ভাইয়ারা জালগুলো ঠিক করতেছে মাছ ধরার জন্য সমুদ্র থেকে। কি সুন্দর দৃশ্য, এদিকে বৃষ্টি পড়তেছে, এদিকে ভাইয়াদের কার্যক্রম। মুহূর্তটা আসলে অনেক সুন্দর। হ্যালো রুস্তম, কিছু বলবে?
হ্যালো।
তোমার অনুভূতি ব্যক্ত করো।
জি, আমার অনুভূতি এই বৃষ্টির দিনে এত সুন্দর একটা পরিবেশে আমরা আমরা ঘুরতে আসছি। আলহামদুলিল্লাহ, আমি সারপ্রাইজড। ঝাউবন কি সুন্দর।
বৃষ্টিতে ভিজার মজাই আসলে আলাদা। যারা একটু অ্যাডভান্স অ্যাডভেঞ্চারাস তারাই বৃষ্টিতে ভিজে, সবাই কিন্তু বৃষ্টিতে ভিজতে পারে না। পানি চলে। সো যেটা বলতে চাচ্ছিলাম, যারা একটু অ্যাডভেঞ্চারাস তারা আসলে বৃষ্টিতে ভিজে ট্যুর উপভোগ করে, ট্যুর করতে চায় অনেক। যারা কিন্তু অ্যাডভেঞ্চারাস না তারা এরকম বৃষ্টিতে ভিজতে পারে না। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আসলে চলে আসলাম চট্টগ্রামের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত বাঁশখালি সমুদ্র সৈকতে। একদম মেটু পথ, পিচ্ছিল কাদাযুক্ত, অনেক কষ্ট করে আমরা আসলাম। বৃষ্টিতে ভিজতেছি, অনেক কষ্ট করে আমরা ভিডিওতে ধারণ করছি আপনাদেরকে দেখানোর জন্য। সাথে থাকুন। এদিকে আসেন। বাঁশখালি বিচের আসলে এই অংশটা ঝাউ বাগান, ঝাউ বন, কি যে সুন্দর, আমি আপনাদেরকে কিভাবে বোঝাই যা না দেখলে সরাসরি বোঝাই যাবে না। এত সুন্দর একটা ঝাউ বাগান বিচের পাশে, একটু করে দেখাই। আসো রুস্তম, আসো। আজকে বৃষ্টি পড়ার কারণে আসলে পরিবেশটা আসলে বৃষ্টি ছাড়া তো পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগতেছে দেখতে, মনে হয় একদম কাশ্মীর, সুইজারল্যান্ড। এটা ফুটবল খেলার মাঠ, এখানে সবাই ফুটবল খেলে। এখানে বসে যখন সবাই পিক তুলে অনেক সুন্দর লাগে আসলে, বোঝা যায় না আসলে কোথায় ছবিটা তোলা হচ্ছে। রুস্তম ভাই, এই দৃশ্যটা আপনার কেমন মনে হচ্ছে? এটা কি আপনার কাছে কাশ্মীর অথবা সুইজারল্যান্ড যে কোনো কিছু মনে হচ্ছে?
আমার কাছে তো এটা কাশ্মীর, সুইজারল্যান্ড আসলে এরকম মনে হচ্ছে।
এই পাশ এই পাশটা আসলে বেশি সুন্দর না? এখানে বসে বসে ছবি তুলে বোঝা যায় না আসলে, এক পাশে গাছ ঝাউবন, অন্য পাশে সবুজ মাঠ, মাঝখানে একটা খাল, সুন্দর, বোঝা যায় না আসলে।
জি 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 আসলে তাই তাই তো মনে হচ্ছে।
এরকম সুন্দর দৃশ্য পাওয়া অনেক কঠিন আসলে।
দুষ্কর।
কি সুন্দর জায়গাটা আসলে, ওই পাশে সমুদ্র, এই পাশে সবুজ মাঠ।
মাঝখানে সবুজ মাঠ ছিঁড়ে মাঝখানে খালটা আসলে অনেক সুন্দর লাগতেছে, ছোট্ট একটা খাল। এই সবুজ মাঠে মাঝখানে মাঝখানে আবার গর্ত, কোনো কত সুন্দর ব্যাপারটা আসলে। এই তো এই খালটা এদিকে সমুদ্রে চলে গেছে, আর এটা এদিক দিয়ে প্রবাহিত হয়েছে। এই পাশে যাওয়া বাগানটা এই পাশ থেকে মিলিত হয়েছে, ওখানে একটা কোনা, ত্রিভুজের কোনার মতো। ওই খালটাও আসলে এদিকে মিলিত হয়েছে, খুব সুন্দর লাগতেছে। যারা এখনো এই জায়গাটায় ঘুরতে আসেন নাই অবশ্যই অবশ্যই ঘুরতে চলে আসবেন,
রিকোয়েস্ট আমাদের পক্ষ থেকে।
জি অবশ্যই। সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching. দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।